হ্যালো, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। পুজো শেষ, পুজোর আনন্দ কাটিয়ে উঠেছো তোমরা ভালো করেই। এরপর চলো পড়াশোনায় ফেরা যাক। তোমরা যারা ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে দিয়েছো, সেকেন্ড সেমিস্টারে উঠছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প। এই ছুটি গল্পটি পড়ানোর আগে তোমাদের সিলেবাস সম্পর্কে সংক্ষেপে একটু বলে নেব, তার সাথে কত নাম্বার কোথা থেকে থাকবে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। তাহলে মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো। এখন চলে আসি সিলেবাসে। এবারে পাঠ্যক্রমে তোমাদের ছোট গল্প আছে, কবিতা আছে, নাটক আছে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আছে এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস আছে আর প্রবন্ধ রচনা আছে। গল্পতে কি কি আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ছুটি এবং প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার। কবিতায় আছে বিদ্যাপতির ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান, লালন শাহের লেখা এবং জয় গোস্বামীর নুন। নাটক বিজন ভট্টাচার্যের আগুন, আর আছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর। এখানে চারটি প্রবন্ধ আছে। সে চারটি প্রবন্ধ হচ্ছে বইকেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে তোমাদের আধুনিক সাহিত্য থাকছে এবং লৌকিক সাহিত্য থাকছে। আর প্রবন্ধ রচনা দুটি থাকছে, সে দুটি হচ্ছে, একটি হচ্ছে মানস মানচিত্র অবলম্বনে প্রবন্ধ রচনা এবং বিতর্কমূলক। এখন চলে আসছি কোথা থেকে কত নম্বর পরীক্ষায় আসবে। পরীক্ষায় কিন্তু এবারে 5 নম্বরের প্রশ্ন আসবে। ফার্স্ট সেমিস্টারে তোমরা 1 নম্বরের পরীক্ষা দিয়েছো, এবারে 5 নম্বরটা গোটা গোটা আসতে পারে বা কখনো ভাঙা 2 + 3 নম্বরেরও আসতে পারে। তাহলে প্রথমেই আমরা দেখে নেব গল্প থেকে কত নম্বর। গল্প থেকে একটি প্রশ্ন আসবে, সেটি হচ্ছে 5 নম্বরের। অবশ্যই অপশান থাকবে। কবিতা থেকে 5 নম্বর থাকবে, নাটক থেকে 5 নম্বর থাকবে, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র, সেখান থেকে কিন্তু দুটি প্রশ্ন হবে, 5 5 10। আর শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস বইটি থেকে থাকবে 5 এবং প্রবন্ধ রচনা থেকে থাকবে 10। তাহলে সব মিলিয়ে হয়ে গেল 40 নাম্বার। এবারে কিন্তু তোমাদের বড় প্রশ্নের কোন লাইনগুলি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে এবং সেই লাইনগুলোকে বিশ্লেষণ করার ক্ষমতা রাখতে হবে। সেমিস্টার ওয়ানে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হয়েছিল, কারণ সেখানে এমসিকিউ প্রশ্ন ছিল। এবারে কিন্তু কোন লাইনগুলি গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসতে পারে সেগুলোর দিকে ভালো করে নজর রাখতে হবে। এই ভিডিওয় ছুটি গল্প থেকে গুরুত্বপূর্ণ লাইনগুলো আমি উল্লেখ করে দেবো। তোমরা Shyam's Classroom চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তোমাদের যে কোনো বিষয়ে ডাউট হলে অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি সমাধান করার চেষ্টা করব। এখন চলে আসি রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পে। ছুটি গল্পে আসার আগে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা একটু জেনে নিই। তিনি কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে 1861 খ্রিস্টাব্দে 7ই মে জন্মগ্রহণ করেছিলেন। 1941 সালের 7ই আগস্ট পরলোক গমন করেছিলেন। তার এই দীর্ঘ জীবন 80 বছর, এই সময়ে তিনি বাংলা সাহিত্যের এমন কোনো দিক নেই যেদিকে তিনি পদার্পণ করেননি। গল্প, ছোট গল্পের শ্রেষ্ঠ রূপকার, উপন্যাস, তিনি যা যা উপন্যাস রচনা করেছেন তা বাংলা সাহিত্যকে অমর করে দিয়ে গেছেন। নাটক, প্রবন্ধ, গান, গান গাওয়া, চিত্র আঁকা, বিভিন্ন জায়গায় বক্তব্য রাখা, সব বিষয়ে তিনি পারদর্শী ছিলেন। একজন মানুষের মধ্যে এত প্রতিভা কী করে আসে সেটা সত্যিই ভাবার বিষয়। যাই হোক, এইরকম আমরা গুণী মানুষকে পেয়েছি আমাদের এই পশ্চিমবঙ্গে, আমাদের বাংলা সাহিত্যে, এটা আমাদের পরম পাওনা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পটি সাধনা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এটি গল্পগুচ্ছের অন্তর্গত। এই গল্পে আমরা ছোট ছোট বালক যারা বয়ঃসন্ধিকালে পদার্পণ করছে, 12 থেকে 13 বছর বয়সের কিছু বালককে পাবো, যাদের মধ্যে হচ্ছে একজন সর্দার, সে হচ্ছে ফটিক চক্রবর্তী। ফটিক চক্রবর্তীর আরেক ভাই আছে, সে হচ্ছে মাখন চক্রবর্তী। তাদের দু ভাই, তাদের বাবা নেই, মা দেখাশোনা করে। প্রকৃতির খামখেয়ালিপনায় বেড়ে ওঠা ফটিক সর্বদা মাঠে ঘাটে নদী নালায় ঘুরে বেড়ায় ফটিক। তার নানান খেলার উদ্ভাবনী শক্তি আছে, বিভিন্ন রকম খেলা সে খেলতে পারে। তো বালকদিকে সর্দার সে একদিন হঠাৎ করে ঠিক করলো, নদীর ধারে যে শালকাঠটা আছে সেই শালকাঠটাকে গড়িয়ে গড়িয়ে নদীর জলে ফেলে দিল। তো বালকরাও খুব উৎসাহিত হলো, তাদের সর্দার ফটিক বলেছে, সুতরাং এ কথার আর নড়চড় নেই। যখন তারা কাঠটিকে গড়িয়ে ফেলতে যাবে তখন ফটিকের ভাই মাখন এসে হাজির হল। মাখন সে কাঠের উপর বসে যায়, সে কিন্তু কোনো মতেই কাঠের গুঁড়িটিকে ফেলতে দেবে না। এখন খেলার সমস্যা হচ্ছে এটাই যে কতগুলো বালক যখন খেলতে যাচ্ছে সে সময় যদি মাখন এসে বসে যায় যে দাদাদের খেলাদের পণ্ড করে দেবো, সেটা বালকদের সামনে ফটিকের একটা অসম্মান লাগছে যে ভাই তার কাজে বাধা দিচ্ছে, তার একটা সম্মান লাগার মতো বিষয়। তখন সে কি করে, খেলার পদ্ধতিটাকেই চেঞ্জ করে দেয়। কি পদ্ধতিটা চেঞ্জ হয় না, ভাইকে সহ কাঠটাকে নিয়ে গড়িয়ে গড়িয়ে নদীর জলে ফেলে দেওয়া হয়। যেই বলা সেই কাজ, যেই কাঠ গড়িয়ে দিয়েছে মাখন গেছে পড়ে। সে কাঁদতে কাঁদতে ফটিককে মেরে ধরে বাড়ি চলে যায় এবং সেখানে গিয়ে যথারীতি মাকে নালিশ জানায় যে তার দাদা তাকে মেরেছে।
এবার এখানে কি বলেছে?
তো এই ঘটনাটা ঘটে যাওয়ার পর তার আর মন বসে না। তখন সে কি করে, খেলা ছেড়ে দিয়ে নৌকার উপরে বসে নদীর চরে থাকা কাশফুলের যে কাণ্ড সেটিকে তুলে চিবোতে থাকে।
How have things changed with time. টাইমের সঙ্গে সঙ্গে তোমাদের যেমন ধরো তোমার তোমাকে দোকানে একটা
সেটা আখের রসের মতো সুস্বাদু। সেটা চিবোতে চিবোতে এমন সময় নৌকা ঘাটে বিদেশি নৌকা আসে।
তোমাকে তোমার এখন
সে নৌকা থেকে একজন সজ্জন ভদ্রলোক এসে জিজ্ঞাসা করে চক্রবর্তীর বাড়ি কোথা? তখন সে বলে দেয় হই হথা। কোন হথা সেটা কিন্তু বুঝে ওঠা বিরাট কঠিন হয়ে দাঁড়ায় সেই ভদ্রলোকের কাছে। তখন ভদ্রলোক বোঝে যে একে দিয়ে কিছু হবে না, নিজের বুদ্ধি দিয়ে তাকে যেতে হবে, তাই সে চলে যায়।
মানে ধরো তুমি পাস্টে
এদিকে ফটিক বাড়িতে পৌঁছায়নি।
কিন্তু তোমার হিস্ট্রি হয়ে যায়। যেমন ছোটবেলায়
ফটিকের মা বাঘা বাগদিকে দিয়ে ফটিককে ধরে আনার জন্য পাঠায়। ফটিক যাবে না, তাকে জোর করে বাঘা বাগদি বাড়িতে নিয়ে যায়। তো বাড়িতে গিয়ে দেখে তার ভাই তার নামে অনেক মিথ্যে নালিশ বানিয়েছে। তো মিথ্যে নালিশ জানানোর অপরাধে
খেলা কোনো মন খারাপ
মায়ের সামনেই মাখনকে এক থাপ্পড় মেরে দেয়। এতে মা রেগে যায়। রেগে যাওয়ার ফলে ফটিককে শাসন করতে যায়। এমন সময়ে বিশ্বম্ভর বাবুর প্রবেশ।
আমি বলছি একটা
এই বিশ্বম্ভর বাবুটিকে নদীঘাটে যার সঙ্গে ফটিকের দেখা হয়েছিল। বিশ্বম্ভর বাবু হচ্ছে ফটিকের মামা। বিশ্বম্ভর বাবু তার বোনের বিয়ে দেওয়ার পর থেকে কিন্তু আর কখনো এখানে আসেননি। এর ফলে তাদের ভাগনাদের কথা তিনি জানতেন না।
এটা বুঝতে পারলে?
তিনি পশ্চিমে কাজ করতেন।
না, দেখো
অনেকদিন পর আবার তাদের সঙ্গে দেখা, অনেক কিছু জীবনের পরিবর্তন ঘটে গেছে।
কমন।
ফটিকের বাবা মারা গেছে, তাদের দু ভাই জন্মগ্রহণ করেছে, সে কথাও তিনি জানতেন না।
কিন্তু যখন
তখনকার দিনে তো এরকম এত যোগাযোগ ব্যবস্থাও ছিল না যে সহজেই যোগাযোগ করা যেত।
আমি এতগুলো মানুষের
এ নিয়ে ফটিকের মায়ের একটু কষ্টও ছিল, ক্ষোভও ছিল, কিন্তু দাদা এসে পড়ায় সেই ক্ষোভ দূর হয়ে যায়। বিশ্বম্ভরবাবু জিজ্ঞাসা করে যে ছেলেরা কেমন পড়াশোনা করছে, তারা কেমন, এইসব জিজ্ঞাসা প্রসঙ্গে ফটিকের মা জানায় যে ফটিক খুব দুষ্টু ছেলে, সে সারা দিন রাত জ্বালাতন করে মারে, কিন্তু মাখন খুব ভালো ছেলে। বিশ্বম্ভরবাবু একটা উপায় দেয়, ঠিক আছে তাহলে আমি কলকাতায় নিয়ে গিয়ে ফটিককে মানুষ করে দেবো। ফটিক তো দুরন্ত ছেলে, সে দিনরাত ঘুড়ি উড়ায়, মাঠে ঘাটে খেলে, ছেলেদের সঙ্গে দুষ্টুমি করে, নদীর জলে ঝাঁপায়, পুকুরে সাঁতার কাটে, এরকম নানা কাজে সে ব্যস্ত, পড়াশোনায় তার কিন্তু মন নেই।
কমন।
ফটিকও তার মায়ের প্রতি ক্ষুব্ধ, বিনা কারণে মা তাকে শাসন করে মাখনের পক্ষ নেয়। এই কারণে বিশ্বম্ভরবাবু যখন বলে কলকাতায় নিয়ে যাওয়ার কথা, তখন কিন্তু ফটিক সহজেই রাজি হয়ে যায়। সে কলকাতা সম্পর্কে তেমন কিছু জানে না, কিন্তু এই জায়গা থেকে যে চলে যাবে সেখানে গিয়ে হয়তো সে আরও ভালো থাকতে পারবে এই আশা করে। তো ফটিক তখন তার যা কিছু ছিল, খেলার জিনিস, ঘুড়ি, লাঠাই সব কিছু তার ভাইকে দিয়ে যায় এবং কখনো সে এই জিনিসগুলোর উপর দাবি রাখবে না এই কথাও জানায়। এই বলে বিশ্বম্ভরবাবু ফটিককে নিয়ে কলকাতায় রওনা দিয়ে যায়। এটা গল্পের একটা প্লট। এরপর প্লট যেটা হচ্ছে সেটা কিন্তু খুবই করুণ কাহিনীর।
বিভিন্ন সময় টাইমে
কলকাতায় তো চলে গেল, কলকাতার জীবন এবং একটা গ্রাম বাংলার জীবনের মধ্যে আকাশ জমিন পার্থক্য। গ্রামে যেখানে চারিদিকে ফাঁকা জায়গা, সেখানে উদ্দামভাবে নিজেদের জীবনকে উপভোগ করা যায়।
না ঘটে ঘটনাটা হবে, চেঞ্জ
শহরে কিন্তু সেই জিনিসটি নেই। শহরে কিন্তু অনেক ঘিঞ্জি জায়গার মধ্যে জীবন কাটাতে হয়।
অর্ডার অফ
কলকাতায় আসার পর তার মামার ভালোবাসা পেলেও কিন্তু কখনোই মামির ভালোবাসা অনুভব করতে পারে না ফটিক।
ঘটনার
মামা মামির তিন সন্তান, অর্থাৎ তিনটি ভাই আছে, তারা পড়াশোনায় ভালো, কিন্তু ফটিক পড়াশোনায় ভালো না।
দেখো,
এ নিয়ে স্কুলেও নানান অভিযোগ। স্কুলে যায়, পড়াশোনা পারে না, মারধর খায়, মামার ছেলে মেয়েরা তার সঙ্গে ভালোভাবে ব্যবহার করে না, এগুলো তাকে কষ্ট দেয়।
এটা পড়বো। Time in
এই কষ্ট অনুভব করে সে ভাবে কেন সে কলকাতায় এসেছে, সে গ্রামে চলে গেলেই বোধহয় ভালো থাকতো।
the events.
তার মায়ের কথা মনে পড়ে।
The members of
প্রথম দিকে মাকে যদিও ভুলে থাকতে চেয়েছিল, সে শহরে চলে এসেছিল, কিন্তু এখানে তার জীবন যন্ত্রণায় বারবার মাকে মনে পড়ে।
মার্ক করতে হবে।
তখন কিছু করারও নেই।
The date,
একদিন কি হয়, একটা বই হারিয়ে ফেলে। বই হারিয়ে ফেলার ফলে শিক্ষক মশাই তাকে খুব মারধর করে এবং বাড়িতে গিয়ে বাধ্য হয়ে জানায় যে তার বই হারিয়ে গেছে। মামি তখন তাকে কটূক্তি করে বলে, হ্যাঁ আরও বই কিনে দিই। এরকমভাবে কথা যখন বলতে থাকে তার খুব খারাপ লাগে।
তো
সে তখন সিদ্ধান্ত নিয়ে নেয় সে বাড়ি ফিরে যাবে।
use time
তার এই চিন্তার মধ্যে শরীর খারাপ হয়ে যায়, জ্বর চলে আসে। এই জ্বর গায়ে একদিন সে ঘর ছেড়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়।
time line. তারপরে এই সাল থেকে এই সাল, এই সাল,
বিশ্বম্ভরবাবু হতচকিত হয়ে, চিন্তিত হয়ে পুলিশের কাছে যান। থানার পুলিশরা ফটিককে খোঁজার জন্য রাস্তায় বের হয় এবং সেখান থেকে তাকে ধরে নিয়ে ঘরে ফিরে আসে।
সাল, 2000।
কিন্তু
এটা একটা টাইম লাইন।
এই ফিরে আসাই তার শেষ ফিরে আসা। বাড়িতে ফিরে এসে খুবই জ্বর।
কি কি নতুন নতুন
বিশ্বম্ভরবাবু বুঝতে পারে যে বিপদ সামনে ঘনিয়ে এসছে। তখন তার মাকে খবর দেয়া হয়। এমন একটা সময় ফটিকের মা এলে যখন ফটিক ইহজগৎ ছেড়ে চলে যাবে।
লেখার জন্য এইভাবে টাইমগুলো
তো তার মায়ের সঙ্গে শেষ যে সংলাপ, মা এবার আমার ছুটি হয়েছে তো, পুজোর ছুটিতে বাড়ি যাওয়ার কথা ছিল।
নিউজ পেপার পড়ে, আদার্স। করা হয়।
এখন তার ছুটি হয়েছে। এই ছুটি হওয়াটা এখানে জীবন সমুদ্রে পাড়ি দেওয়ার পথেও এই একই এক বাও মেলে না, দু বাও মেলে না, জীবনের তর পায় না। ফটিক মায়ের কোলে মাথা রেখে মৃত্যু বরণ করে। এই গল্পটা খুবই একটা ইমোশনাল গল্প। গল্পটা পড়তে পড়তে আমাদের মন উদাস হয়ে যায়, চোখের কোণে জল ভেজে থাকে। এই গল্পে আমরা একটা প্রকৃতির কোলে বেড়ে ওঠা বাচ্চার জীবন কিভাবে শহর জীবনে আবদ্ধ হয়ে মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায় সেই বিষয়টি সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ মুক্তকে কখন যদি বেঁধে রাখা যায় তখনই তার মৃত্যু ঘটে। এখানে কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট সেগুলো একটু আলোচনা করে নিই। প্রথম যেটি গুরুত্বপূর্ণ লাইন, মা এখন আমার ছুটি হয়েছে মা। ফটিক খালাসিদের মতো সুর করিয়া বলিতে লাগলো, এক বাও মেলে না, দো বাও মেলে না। এটাও ভালো করে তোমরা দেখবে। এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করতে লাগিল। উৎসাহে তাহার রাত্রে নিদ্রা হয় না। 13-14 বৎসরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নেই। এছাড়া কতগুলো চরিত্র করবে, ফটিক চরিত্র, বিশ্বম্ভর চরিত্র, গল্পটির নামকরণ, ছোট গল্প হিসেবে কতটা সার্থক, এই বিষয়গুলি কিন্তু তোমরা ভালো করে দেখবে। যদি তোমরা নোটস চাও অবশ্যই জানাবে, আমি তোমাদের যথাসম্ভব সাহায্য করব। ভালো থেকো আমার প্রিয় ছাত্রছাত্রীরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অন করে দেবে, তাহলে তোমাদের কাছে আমার যে কোনো ভিডিও আগে পৌঁছে যাবে। টাটা।